আগামী 22শে জানুয়ারি পুরো ভারতবর্ষের ইতিহাসে এক নতুন মোড় তৈরি হতে যাচ্ছে। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে, যা আমাদের কল্পনার বাইরে। আমরা কখনো ভাবিনি আমাদের ভগবান আবার তার জন্মভূমিতে প্রতিষ্ঠিত হবে। আসুন তাহলে জেনে আসি এই রাম মন্দিরের আসল ইতিহাস, যা অনেকেরই অজানা। রাম মন্দির নির্মিত হয় 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। এটি আমরা বলছি না, বলছে প্রত্নতাত্ত্বিকবিদেরা। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর এবং দিল্লি দখল করে। ইসলামের ঝান্ডা ওড়ানো এবং হিন্দুদের মন্দির ভেঙে মসজিদে রূপান্তরিত করা ছিল বাবরের মূল লক্ষ্য। 1527 কিংবা 1528 সালে বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি খাঁ অযোধ্যায় আক্রমণ করে। প্রথমে কিছু হিন্দুদেরকে হত্যা করে এবং বাকিদেরকে বন্দি করে। তারপর ভারতের প্রধান রাম মন্দির, যা প্রভু শ্রী রামের জন্মভূমি অযোধ্যা অবস্থিত, তার উপরের অংশ ভেঙে ফেলে এবং মূল ভিত্তির উপরেই মসজিদ তৈরি করে, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত ছিল। সালটি ছিল 1992 6ই ডিসেম্বর। বাবরি মসজিদের উপর হামলা হয়েছিল এবং ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল বাবরের বাবরি মসজিদ। এত বছর পর সেই সুন্দর দিনটি আসতে চলেছে। কথায় আছে, হিস্ট্রি রিপিট ইটসেলফ। তুমিও যেমন করবে তোমার সাথে ঠিক তেমনই হবে। এর কারণে প্রত্যেকটি হিন্দুর ইচ্ছেগুলো পূরণ হবে। আরও একটা ইচ্ছা আছে যা সবার মনের কথা, সেটি হলো তাজমহলে মহাদেবের মন্দির দেখতে পাওয়া। ইতিহাস আবার তৈরি হোক এবং আমাদের কেন্দ্র সরকারের কাছে আমার বিনীত নিবেদন, আগামী 22শে জানুয়ারি ন্যাশনাল হলিডে ঘোষণা করা হোক। সবাই শুধু রাম ছাড়া আর কিছু নিয়ে যেন না ভাবে। ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় এবং পৃথিবীর প্রত্যেকটা দেশের হিন্দু নাগরিকদের বলছি, সবাই জেগে ওঠো, কারণ আমাদের ভগবান আবার তার বাড়ি ফিরছেন। ভিডিওটি সবার কাছে শেয়ার করুন আর এভাবেই পাশে থাকুন। ভালো থাকুন। দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, বাই বাই।